আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে রাজমিস্ত্রি কাজের বিষয়ে কিছু কথা বলবো। আমি অনেক দিন ধরেই কিন্তু রাজমিস্ত্রি কাজের ভিডিও দিই না এবং আমার চ্যানেলে অনেক ভিডিও আছে রাজমিস্ত্রি কাজের। আমি অনেক ঘর তৈরি করেছি এবং আমি আবার কিন্তু কাজ শুরু করব। আপনার সাথেই থাকবেন এবং কাজ যে রেটে করা হয় এই রেটের বিষয়টা অনেকেই জানতে চাচ্ছেন এবং হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কিন্তু অনেকেই নক দিয়ে থাকেন যে গ্রামে যারা বাড়ি তৈরি করতে চান, বিশেষ করে টিন সেট বাড়ি যারা তৈরি করতে চান, অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানতে চান যে টিন সেট বাড়ির মজুরিগুলো কত টাকা এবং কিভাবে নেওয়া হয়। এবং ফাউন্ডেশন দিয়ে যারা বাড়ি তৈরি করবেন একতলা দোতলা, এই ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরির মজুরি কিন্তু বেশি এবং টিন সেট বাড়ি যারা তৈরি করবেন এই মজুরি কিন্তু কম, এখানে কিন্তু তফাৎ আছে। তো টিন সেট বাড়ি যারা তৈরি করবেন এই মজুরিটা, টিন সেট বাড়ি তৈরির ক্ষেত্রে মজুরি কত টাকা হইতে পারে এটা আজকে বলার চেষ্টা করব। এবং প্রকারভেদে মিস্ত্রি বেদে কিন্তু একটু কম বেশি হইতে পারে, কারণ অনেকেই একটু কম নেয়, অনেকেই একটু বেশি নেয়, কারণ সবার কাজ কিন্তু সমান না এবং সবাই কিন্তু সমান গতিতে কাজ করে না, যার কারণে একটু 19-20 হইতে পারে। কিন্তু আমি যে রেটটা বলবো এটা কিন্তু একটা লিগ্যাল রেট এবং এটা আপনার একবারে বেশিও না কমও না, এটা কিন্তু লিগ্যাল এবং সঠিক একটা রেট। এর চেয়ে বেশিও নিতে পারে এবং কমও নিতে পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এটা আমি যেটা লিগ্যাল একটা রেট, এই রেটটা না হলে, যেটা না হলে হয় না, এরকম একটা রেট কিন্তু আমি বলবো, যে রেটটা না হলে হবে না। তো এই রেটে যদি আমি আপনাদেরকে বলে দিই তাহলে এটা প্রতি ফুটে আপনারা হিসাব করবেন, হিসাব করলে কিন্তু বুঝতে পারবেন এটা যেভাবে আপনারা দেন না কেন, কন্টাকি দেন অথবা চুক্তি দেন অথবা ফুটে দেন, এটা আপনার হিসাব কিন্তু একটাই আসবে। কারণ এটা আপনার এই হাফ বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে টিন সেট বাড়িগুলো যেগুলো তৈরি করা হয় এগুলো কিন্তু ফুট হিসাবে আপনি হিসাব করেও কিন্তু মজুরিটা আপনি বের করতে পারবেন। এই স্কোয়ার ফিটে আপনি যদি হিসাব করেন, প্রতি স্কোয়ার ফিটে যদি আপনি 3 রুম তৈরি করেন অথবা 4 রুম তৈরি করেন, তাহলে কিন্তু এটা আপনার দৈর্ঘ্য প্রস্থ কিন্তু এটাকে গুণ করে কিন্তু আপনি যে ইয়াটা আছে, এই ফুটটা আছে, স্কোয়ার ফুটটা, এই ফুটটা কিন্তু আপনি বের করতে পারবেন। বের করে কিন্তু হিসাবটা অতি সহজে কিন্তু বের করে ফেলতে পারবেন। আপনি যদি 150 টাকা স্কোয়ার ফিট দরে যদি হিসাব করেন তাহলে কিন্তু এটার সঠিক একটা হিসাব কিন্তু বের হয়ে আসে। 150 টাকা স্কোয়ার ফিট কিন্তু আমি কাজ করেছি এবং করি। এই 150 টাকা স্কোয়ার ফিট কাজ করলে আপনার এটা একটা লিগ্যাল একটা রেট, এটা কিন্তু বেশিও না আবার কমও না, এটা কিন্তু সঠিক। এটা এই আবার এই রেটটা না হলে কিন্তু হয় না, এর চেয়ে কম হলেও কিন্তু আবার আপনার কিন্তু এটা কম হয়ে যায়, এখানে বেতন পড়ে না, আমি হিসেব করে দেখেছি। তো এর চেয়ে কম অনেকেই আছে করে ফেলে, কিন্তু যদি এর চেয়ে কম করে তাহলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ কাজের ক্ষেত্রে একটু ডিফেক্ট হইতে পারে। কাজ তাড়াতাড়ি করার জন্য, তাদের কাজটা পোষানোর জন্য কিন্তু তারা কাজ খারাপ করতে পারে যদি এর চেয়ে কম হয়।
তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। তো এটা সব ক্ষেত্রে না, আবার কম হয়েই যে কাজ খারাপ হবে এমন না, কিন্তু একটু সতর্ক থাকার দরকার। অনেকে আছেন কম রেটে কাজ করে, ফলে কিন্তু তারা কাজ কিন্তু পোষাইতে পারে না, যার কারণে কাজের অনেক ক্ষতি করে এবং তারা পোষানোর জন্য কিন্তু কাজের যে কোয়ালিটি আছে, এই কোয়ালিটি কিন্তু তারা আপনার এই যে খারাপ করে ফেলে। প্লাস্টার, গাঁথুনি এবং অনেক কিছুই আছে, তারা তাড়াতাড়ি করতে গিয়ে তারা এই কাজগুলো করে। তো 150 টাকার নিচে হলে কিন্তু এটা ভাববার একটু বিষয় আছে, এটা কিন্তু কম হয়ে যায় রেটটা। আর যদি 150 টাকা হয় তাহলে কিন্তু এটা মোটামুটিভাবে একটা লিগেল ইয়াতে আছে, এটা কিন্তু চলে। আর এর চেয়ে বেশিও হইতে পারে অনেক মিস্ত্রি বেঁধে, যদি সব মিস্ত্রি তো আর সমান না, অনেকে আছে একটু বেশি রেটে কাজ করে, কম রেটে করতে চায় না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। অনেকে পোষাইতে পারে না এই রেটেও, কারণ সবার কাজ তো সমান গতিতে করে না, সব মিস্ত্রি তো কাজ সমান গতিতে করে না, যার কারণে একটু কম বেশি হয়। তো এটা আমি যেভাবে কাজ করি, আমি করে দেখেছি ভাই 150 টাকা যদি ফুটে কাজগুলো করা হয়, যে টিনসেট বাড়িগুলো আছে, এটা ফাউন্ডেশন না, টিনসেট বাড়ির ক্ষেত্রে আমি বলতেছি, যদি 150 টাকা স্কোয়ার ফিটে করা হয় তাহলে কিন্তু আমার এটা চলে যায়। আমি দেখেছি, আমি লোক নিয়ে কাজ করেছি, কাজ করে দেখেছি চলে। কিন্তু সব ক্ষেত্রে অনেক মিস্ত্রি আছে কিন্তু পোষাইতে পারে না, যাদের কাজের গতি কম, হ্যাঁ, হাতের কাজ যাদের গতি কম, তারা কিন্তু অবশ্যই এর চেয়ে বেশিও নিতে পারে রেট, এটা তাদের ব্যক্তিগত একটা বিষয়। তো আজকে আমি এটা বলার চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি ভিডিও আমি নিয়ে আসবো রাজমিস্ত্রির কাজের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।